বাংলাদেশে ২৬ হাজার কোটি টাকার হাসপাতাল, এবার কি হবে ভারতের? যে কলকাতার নামধারী প্রাইভেট হাসপাতালগুলো এতদিন বাংলাদেশি রোগীদের দেখে লুটে খেত, ঘড়ি ধরে টাকা তুলত, আজ তাদের চেম্বারে শুনশান নীরবতা। কারণ বাংলাদেশ এবার নিজেই ২৬ হাজার কোটি টাকা ব্যয়ে এমন এক হাসপাতাল গড়ছে, যার পাশে কলকাতার এসব তথাকথিত বিশ্বমানের হাসপাতাল এখন বস্তির মতো দেখায়। যুক্তরাষ্ট্র ভিত্তিক কোম্পানি বাংলা ইউএসএ এলএলসি ঢাকার পূর্বাচলে তৈরি করতে যাচ্ছে আন্তর্জাতিক মানের হাসপাতাল কমপ্লেক্স, যার প্রতিটি ইউনিটে থাকবে কৃত্রিম বুদ্ধিমত্তা, বিশ্বমানের প্রযুক্তি এবং রোগীর সেবায় এমন কিছু যা আগে শুধু ইউরোপ, আমেরিকাতেই দেখা যেত। বাংলাদেশের মানুষ আর ভিসার লাইন, ট্রাভেল এজেন্টের জাল বা কলকাতার হাসপাতালের দালালের হাতে জিম্মি থাকতে রাজি না। কারণ তারা এখন জানে নিজের দেশে মিলবে উন্নত চিকিৎসা, সম্মান আর খরচ হবে কম। একসময় প্রতি বছর প্রায় ২৫ লাখ বাংলাদেশি রোগী ভারতের বিভিন্ন শহরে, বিশেষ করে কলকাতা, চেন্নাই ও বেঙ্গালুরুতে চিকিৎসার জন্য যেতেন। তারা বছরে খরচ করতেন প্রায় ৬,০০০ কোটি টাকা। এই টাকার একটা বড় অংশ যেত কলকাতার হাসপাতালগুলোর পকেটে, যেখানে একজন বাংলাদেশি রোগীর জন্য একটা ওয়ার্ডের ভাড়া দাঁড়াতো এরাতেই ১৫ থেকে ২০ হাজার টাকা। আর ঔষধ, স্ক্যান, ফলো আপ সব মিলিয়ে হাজার হাজার পরিবার নিঃস্ব হয়ে দেশে ফিরত। কিন্তু এখন আর সেই দিন নেই। ভারতের ভিসা বন্ধ করে দিয়ে ওরা ভেবেছিল বাংলাদেশি রোগী যাক মরুক, আমাদের কি। অথচ নিজেরাই বুঝতে পারেনি একা বাংলাদেশে তাদের চিকিৎসা পর্যটন ব্যবসার ৫০ থেকে ৬০% চালাতো। এখন সে রোগী না এলে কলকাতার বড় বড় কর্পোরেট হাসপাতালগুলোতে রোগী নেই, বেড ফাঁকা পড়ে আছে আর লসের পর লস গুনছে হাসপাতাল কর্তৃপক্ষ। মণিপাল হাসপাতাল, অপোলো, ফর্টিস সব জায়গাতেই এখন বাংলাদেশি রোগীর সংখ্যা কমেছে ৮০%-এরও বেশি। বাংলাদেশে এখন যে মেগা হাসপাতাল তৈরি হচ্ছে সেটি শুধু একটি চিকিৎসা কেন্দ্র না, এটি হবে একটি মেডিকেল সিটি। এখানে থাকবে নার্সিং ইউনিভার্সিটি, বছরে ৫,০০০ নার্স প্রশিক্ষণের সুবিধা, আন্তর্জাতিক চিকিৎসক নিয়োগ এবং দেশের বাইরে রোগীদের জন্য আলাদা মেডিকেল ভিসা ও আবাসন সুবিধা। অর্থাৎ এবার বাংলাদেশ নিজেই দক্ষিণ এশিয়ার হেলথ হাব হতে যাচ্ছে এবং সেটাও ভারতের চোখের সামনে। বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশের এই হাসপাতাল প্রকল্প একদিকে যেমন দেশের জনগণের চিকিৎসা ব্যয় কমাবে, তেমনি এটি একটি কূটনৈতিক জবাবও, যেখানে ভারত নিজেদের সুবিধা মতো ভিসা বন্ধ করে বাংলাদেশকে অপমান করার চেষ্টা করেছিল। আজ সেই বাংলাদেশ বিশ্বকে দেখিয়ে দিচ্ছে, আমরাও কারো দয়ার পাত্র না, আমরা নিজের পায়ে দাঁড়াতে জানি। ভারতের জন্য এটা শুধু আর্থিক ক্ষতি না, এটা এক গভীর চপেটাঘাত। কারণ এতদিন তারা বন্ধুত্বের মুখোশ পরে বাংলাদেশিদের পকেট কেটেছে। এখন সেই মুখোশ খুলে দিয়ে বাংলাদেশ বলছে, যে দেশের দরকারে দরজা বন্ধ হয়, সেখানে ভবিষ্যতে রোগী নয়, পাঠানো হবে শুধু ধুলো।
আজ যারা একদিন হাজার কোটি টাকা কামিয়ে বলতো বাংলাদেশি রোগী না এলে আমাদের কি আসে যায়, তাদের হাসপাতালের ফটকে এখন দেখা যায় বাংলাদেশি রোগীর জন্য পথ বন্ধ আর টাকাও বন্ধ। এটা শুধু রাজনৈতিক বিজয় নয়, এটা একটি আত্মমর্যাদার বিজয়, আর সেই বিজয়ের নাম বাংলাদেশ। এখন বলুন কলকাতার হাসপাতালগুলোর অবস্থা। ওদের ডাক্তার এখন হয়তো রুমে বসে ঘড়ির কাঁটার মতো শুধু হিসাব মেলাচ্ছেন, এই মাসেও 20% লস, বাংলাদেশের রোগী আর কবে আসবে? জবাব সোজা, কখনোই না। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে দূরবীন নিউজ নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।